খোঁজ মিলল ৪১,০০০ বছর আগের একটি পাখির বাসা। প্রত্নতাত্ত্বিকরা বলছেন এটিই পৃথিবীর প্রাচীনতম পাখির বাসা। এমন একটি স্থানে এটির খোঁজ পাওয়া গেছে বর্তমানে, যেখানে সেই পাখির ছিটে ফোটাও নেই। প্রত্নতাত্ত্বিকদের ধারণা বাসাটিতে ৩০ থেকে ৪০টি ডিম ছিল। ভারতের অন্ধ্রপ্রদেশে ৪১,০০০ বছর আগের একটি পাখির বাসা খুঁজে পেয়েছেন প্রত্নতাত্ত্বিকরা। বাসাটি মূলত উট পাখির, যা পৃথিবীতে প্রাচীনতম পাখির বাসা হিসেবে পরিচিতি পেয়েছে। বাসাটিতে আরও পাওয়া গেছে উট পাখির ডিমের ভাঙা অংশ। ধারণা করা হচ্ছে ৯ থেকে ১১টি ডিম ছিল বাসাটিতে। গবেষকরা এই প্রাপ্তিকে গুরুত্বপূর্ণ আবিষ্কার মনে করছেন, যা ওই অঞ্চলের প্রাগৈতিহাসিক প্রাণীজগৎ সম্পর্কে নতুন নতুন তথ্য সামনে নিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জীবাশ্ম জ্বালানি সমৃদ্ধ একটি এলাকা নিয়ে গবেষণা করছিলেন বিশ্বের বিভিন্ন দেশের গবেষকের সমন্বয়ে গঠিত একটি দল। তাদের এই দলে ভারত, জার্মানি, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের মতো দেশের গবেষকরা ছিলেন। জীবাশ্ম জ্বালানি নিয়ে গবেষণার এক পর্যায়ে তাদের নজরে আসে উট পাখির বিশাল একটি বাসা। ৪১,০০০ বছরের পুরনো এই পাখির বাসাটি বিশ্বের প্রাচীনতম উট পাখির বাসা। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী ভারতের অন্ধ্রপ্রদেশে এই প্রাচীনতম উট পাখির বাসার সন্ধান পেয়েছেন গবেষকরা। ভারতের ভাদোদরা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতাত্ত্বিক এবং জার্মানি, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরা অন্ধ্রপ্রদেশের প্রাকাসামে জীবাশ্ম জ্বালানি সমৃদ্ধ একটি এলাকা অনুসন্ধান করার সময় বাসাটির খোঁজ পেয়েছেন। প্রতিবেদন অনুযায়ী বাসাটি ৯১১টি উট পাখির ডিম সমন্বিত একটি বিশাল কাঠামো। এই বাসা আবিষ্কারের ফলে প্রাচীন উট পাখিদের আচরণ ও আবাসস্থল সম্পর্কে নজিরবিহীন তথ্য লাভ করা যাবে বলে দাবি করেছেন গবেষকরা। উট পাখির বাসা সাধারণত ৯ থেকে ১০ ফুটের হয়ে থাকে। এ ধরনের বাসার একসঙ্গে ৩০ থেকে ৪০টি ডিম রাখতে পারে একটি পাখি। ভাদোদরা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব ও প্রাচীন ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক দেবরা অনিল কুমার বলেন, এই আবিষ্কার ভারতে উট পাখির বিলুপ্তির বিষয়টি বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবে। মাত্র ১.৫ বর্গমিটার এলাকায় ৩,৫০০ উট পাখির ডিমের খোসা পাওয়া গেছে। এটি শুধু দক্ষিণ ভারতে উট পাখির ঐতিহাসিক উপস্থিতি প্রমাণ করে না, বরং বিশ্বের প্রাচীনতম উট পাখির বাসার অস্তিত্বের কথারও জানান দেয়। ভারতের MS ইউনিভার্সিটির একটি সহযোগী দলের সঙ্গে জার্মান, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গবেষকরা একযোগে অনুসন্ধান চালানোর এক পর্যায়ে এই পাখির বাসা আবিষ্কার করেন। নির্দিষ্ট বাসাটিতেই ডিমের সন্ধান মিলেছে তা নয়, এর বাইরে দক্ষিণ ভারতের ওই প্রদেশ থেকে মাত্র ১ × ১.৫ মিটারের মধ্যে প্রায় ৩,৫০০ ডিমের ভাঙা অংশ পাওয়া গেছে, যা শুধুমাত্র উট পাখি নয়, ৪০ কেজি ওজনের বেশি অর্থাৎ মেগাফেনা প্রজাতির প্রাণীর বিলুপ্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করবে। এই মুহূর্তে সারা বিশ্বে উট পাখি পাওয়া যায় দক্ষিণ ও পূর্ব আফ্রিকায়। ঘাসবন ঝোপঝাড়ে এরা বিচরণ করে, তবে এরই পাশাপাশি খোলা জঙ্গল ও মরুভূমিতেও দিব্যি ঘুরে বেড়াতে পারে উট পাখি। তবে কিছু সংখ্যক উট পাখি অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়।
অতীতে ভারতেও দেখা মিলত এই পাখিটির, কিন্তু সাম্প্রতিক আবিষ্কার আবার ইঙ্গিত দিল ৪০ কেজির বেশি ওজনের জিব্রা কেন এদেশ থেকে বিলুপ্ত হয়ে যায়। এই ওজনের প্রাণীদের মেগাফনা বলা হয়। যদিও এই গোত্রের অন্য প্রাণী যেমন ঘোড়া, হাতি, জলহস্তির মতো প্রাণী এদেশে মোটেই বিলুপ্ত হয়নি।